সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Sultana's Kitchen-এ সবাইকে আরও একবার স্বাগতম। আমি আজকে আরও একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আমি তৈরি করেছি ঝাল পিঠা বা নোনতা পিঠা বা নুনিয়া পিঠা। এক এক অঞ্চলে এক এক নামে এই পিঠাটিকে ডাকে। এটা খেতে ভীষণ মজার হয়। যদিও এটা ঝাল পিঠা, খেতে ভীষণ টেস্টি। আর যারা সুগারের রুগী আছেন, যারা মিষ্টি জাতীয় কোনো খাবার খেতে পারে না, পিঠা খেতে পারে না, তাদের জন্য অনেক বেশি ভালো। আশা রাখি এই রেসিপি আপনাদের কাছেও ভালো লাগবে। যাদের কাছে ভালো লাগবে একটা লাইক দিয়ে দেবেন, সবার সাথে শেয়ার করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেবেন, তাহলে আমি যখন কোনো নতুন ভিডিও আপলোড দেবো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। অনেকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেননি, আশা রাখি তারাও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাকে সাপোর্ট করে যাবেন। এই পিঠা তৈরির জন্য প্রথমে আমি ডো তৈরি করব। সেজন্য চুলায় একটা পাত্র বসিয়ে দিয়েছি, তাতে দিয়েছি 1 কাপ পানি। এখন এই পানিতে দিয়ে দেব হাফ চা চামচ আদা বাটা আর 1 চা চামচ দেব পেঁয়াজ রসুন বাটা। এখন দেব গুঁড়া মশলা, হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ জিরার গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, 1 চা চামচ দিয়েছি শুকনো মরিচের গুঁড়া আর হাফ চা চামচ দিয়েছি কালো জিরা। দিয়ে ভালোভাবে পানির সাথে মিশিয়ে নিলাম। এখানে আমি আরও দেব স্বাদ মতো লবণ আর 1 চা চামচ দেব চিলি ফ্লেক্স। পানিটা যখন বলক চলে আসবে তখন আমি এখানে দিয়ে দেব আটা। পানিতে বলক চলে আসছে, এখন আমি দেব 1 কাপ পরিমাণে আটা। দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে একটা ডো তৈরি করে নিব। ডো তৈরি হয়ে গিয়েছে, চুলাটা বন্ধ করে দিয়েছি। এখন আমি এই গরম অবস্থায় এখান দিয়ে দেবো ধনিয়া পাতা কুচি। 2 টেবিল চামচ পরিমাণ ধনিয়া পাতা কুচি আছে, সেটা আমি দিয়ে দিচ্ছি ভালোভাবে এর সাথে মিশিয়ে। এবার এর সাথে মিশিয়ে নিতে হবে। এরপর একটা ছড়ানো প্লেটে আমি এটা নামিয়ে নেব। আমি একটা ছড়ানো পাত্রে নামিয়ে নিচ্ছি। এটা গরম আছে, সাবধানে এটা মাখিয়ে নিতে হবে। হাত দিয়ে আমি ভালোভাবে মাখিয়ে নিয়েছি। মাখিয়ে নেওয়া হয়ে গেছে। আমি এখন 2 ভাগ করে নেব। এবার এক এক ভাগ দিয়ে আমি রুটি তৈরি করে নেব। আমি রুটি তৈরি করে নিচ্ছি প্রথমেই।
বেশি পাতলাও হবে না এবং বেশি মোটাও হবে না, মাঝামাঝি পর্যায়ে হবে। হয়ে গেছে রুটি বেলে নেওয়া। এবার আমি একটা কুকি কাটার দিয়ে পিঠাগুলো কেটে নিব। এটা যে কোনো গ্লাস বা কৌটার মুখ দিয়েও কেটে নেওয়া যেতে পারে। এভাবেই সব পিঠাগুলো আমি কেটে নিয়েছি। এবারে পিঠাগুলো আমি তেলে ভেজে নিব। তেলে ভেজে নেওয়ার জন্য চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিয়েছি পর্যাপ্ত পরিমাণে তেল ভাজার জন্য। তেলটা যখন গরম হবে ভালোভাবে গরম করে নিতে হবে। তারপরে আমি পিঠাগুলো ছেড়ে দিব। এটা উষ্ণ গরম তেলে দেওয়া যাবে না, তেলটা ভালোভাবে গরম করে নিতে হবে। পিঠাগুলো ছেড়ে দিয়েছি আমি, এটা দুই ব্যাচে ভেজে নেব পিঠাগুলো। এরপর আমি উল্টে পাল্টে ভেজে নেব। পিঠাগুলো আস্তে আস্তে ভেসে উঠছে তেলের উপরে। এই যে আমি এখন উল্টে দিচ্ছি পিঠাগুলো। হয়ে গেছে ভেজে নেওয়া উল্টে পাল্টে। এবার আমি পিঠাগুলোকে তুলে নেব। পিঠাগুলো তুলে নিচ্ছি আমি। সব পিঠাগুলো আমি একইভাবে ভেজে নিব। এবার একটা পরিবেশন পাত্রে আমি সাজিয়ে নিচ্ছি পিঠাগুলো। এই যে এরই সাথে তৈরি হয়ে গেল মজাদার ঝাল পিঠা বা নোনতা পিঠা। আমরা তো অনেকে সবসময় মিষ্টি জাতীয় পিঠাটা খাই, সাথে কিন্তু আমরা এভাবে ঝাল পিঠাটাও খেতে পারি। এটা ভীষণ মজার এবং টেস্টি হয়। আশা রাখি রেসিপি আপনাদের কাছেও ভালো লেগেছে। যাদের ভালো লেগেছে একবার হলেও তৈরি করে খাবেন আর কমেন্টস করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাআল্লাহ আবার কথা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। আজ তাহলে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।